আসসালামু আলাইকুম। প্রচুর বা কেমন আছেন সবাই? প্রচন্ড বাতাসে ছাদে আসলাম, বাতাসের শো শো শব্দ। তো কিছুক্ষণ আগেই আমার কবুতরগুলা খাবার অবস্থায় চিল এবং কিছু বক দেখে উড়াল দিছিল। তো অনেকক্ষণ ধরে উঠতেছে, আমি আসার পর সব মানে উইরা এসা হাতে বসা মানে খাবার জন্য খুব ইয়া করতেছে। তো ওদেরকে সবাইকে খাবার দিলাম। খাবার তেমন ছিল না, অল্প কিছু খাবার ছিল, ওগুলা খাবার দিলাম। তো এই দেখেন খাবার দিচ্ছি ওদেরকে, সব খাচ্ছে। এ মাত্র আমার পাকিস্তানি দুইটা বাচ্চা বসলো, আমার বাসার পাকিস্তানি চীনা কামাগার, আর হলো নতুন একটা বেবি, দুইটা বেবি বেরোইছে, সেটা হলো পাকিস্তানি জালদারের বাচ্চা। তো রবলাডের আলহামদুলিল্লাহ ভালো দেখলাম, নটটা খুব ভালো ফ্লাই করে, মাদির একটু দুর্বল। তো হয়তো খাবার একটু ভালো খাওয়াইলে ঠিক হয়ে যাবে, শরীর ইয়া পাবে। তো আমি দিনে অন্তত দুইবার খাবার দিতেছি, কারণ হলো ওরা কিছু বাচ্চা আছে, এর জন্য কবুতরগুলা খাওয়ার জন্য খুব লাফালাফি করে, তো বাহিরে দেওয়া। আর আমার এই মাদিটা ডিম পারবে, ডিম পাড়ার জন্য ঘুরতেছে, ও ডিম পারবে, ডিম পাড়ার স্কোপ পাচ্ছে না কোথাও। এ দেখেন এখানে তিনটা, দুইটা দুইটা বেবি আছে মাশাল্লাহ, খুব সুন্দর ফ্লাই করে ওরা। এই যার একটা বেবি মোজা পায়া, ওর বাবাকে আমি নিয়ে আসছিলাম কসবা থানা থেকে, সে নটটা এখনো আছে মাশাল্লাহ। আর বাকিগুলা কবুতর বেশিরভাগই আমার গত শীতে রেসে পড়ে গেছে। তো টেস্ট যে রেসগুলা, টেস্ট রেসগুলাতে পড়ে গেছে। তো যেগুলা ছিল এগুলা এখন আছে, এগুলা দিয়ে আস্তে আস্তে শুরু করবো মাশাল্লাহ, দোয়া করবেন সবাই। আর এখনো পর্যন্ত এই অবস্থা, সব খাচ্ছে। এই যে কাজ করা বাচ্চাটা, এটা আমার পালের বাচ্চা। এই যে আমার বাসার রেসার চলে আসছে, ওয়াও বিশাল রেসার, হ্যাঁ ব্ল্যাক রেসার, কাওয়া রেসার আর কি। আচ্ছা এই যে আমার জালদারের বাচ্চা দেখেন মাশাল্লাহ খুব সুন্দর, একসাথে দুইটাই থাকে সব সময়। তো মাদিটা তেমন একটা না উড়লেও নটটা ভালো ফ্লাই করে আমার চীনা কামাগারের সাথে উড়ে। আর এই যে বাচ্চাটা কাজ করা বাচ্চা, ও গিয়াসুল্লি এবং সবুজগুলা থেকে বেরোইছে। তো মাশাল্লাহ বাচ্চাটা সুন্দর, ফ্লাইও যেমন সুন্দর, ও বাজি করে, উড়তে উড়তে বাজি করে, তো বাজিটাও খুব সুন্দর।
তো আমার বাসা সতেরোটা নর আটকা, এখানে একটা নর, ও আমার বাসায় ছিল, এই নরটা ডাকতেছে, ও বাসায় ছিল। ওরে আমি, ওর পাখার অবস্থা খুব কন্ডিশন খুব খারাপ ছিল, বাট ফ্লাই খুব সুন্দর করে। ও একবার উপরে উঠলে ওর নামতে অনেক কষ্ট হয়ে যায়। তো এটা একটা থিং। তো আরেকটা দেখা যাচ্ছে ও বাজি করে। তো এই মাদিটার সাথে আমার জোড়া বিড়ছে, ওরে আমি এই মাদির সাথে আগেই জোড়া দিছিলাম। মাদিটা সিলভার মাদি। ফার্স্ট যখন ওরে আমি ছাড়ছিলাম মাদিটা চলে গেছিলো। তো মাদিটা দুই দিন পরে মাদিটা আসছে। দুই দিন পর মাদিটা আসার পর ও একা একাই নরের সাথে জোড়া বিয়া গেছে, একা একাই রয়ে গেছে। তো মাশাল্লাহ যে ওরে আমি পোষ মানিয়ে নিতে পারছি। আমার ফ্রেন্ডের বাসার খুব মানে যাইতে পারে না, অনেক দৌড়াইছে, দক্ষিণ দিকেই দৌড়াইছে, ঢাকা নারায়ণগঞ্জ থেকে আনছিলাম। তো লাস্টে একদিন পর ও দুই দিন পর ও চলে আসছে। আয়সা মান ওই নরের সাথে জোড়া বিড়ছে, মাশাল্লাহ বাচ্চাও খুব সুন্দর কাটে। তো আমার পালের নর, নর খুব সুন্দর ওরে। তো এবারের এবারের শীতে রেসে ওরে আমি রাখবো, তো এর জন্য ওরে দিয়ে আমি প্রিপারেশন নিতেছি। ওরে আলাদা রাখার চিন্তা ভাবনা আছে। কিন্তু নটটা দেখেন মাশাল্লাহ খুব সুন্দর না, আমার কাছে খুব ভালো লাগে। তো ওই এদের যে প্যারেন্টস, প্যারেন্টসগুলো আমার কাছে আছে। তো প্যারেন্টসের থেকে ওদের বাচ্চা, বাট আমার বাসার এই যে নটটা দেখা যাচ্ছে, এই নরের ওরই ভাই বোন বেশ কয়েকটা আছে, আর প্রায় চার জোড়া পাঁচ জোড়ার মতো ওরই ভাই বোন আছে সব। হ্যাঁ, তো মাশাল্লাহ সবগুলোই সুন্দর ফ্লাই করে। এই যে এটা এখন যে মাদিটা নামলো, এই মাদিটাও আমার গতবার রেসে থেকে আসা, সবার ফার্স্ট ও আসা, কত চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটের মধ্যে টাঙ্গাইল থেকে আসা। তো এই জাতের কিছু কবুতর এবার আমি সেট করতেছি আমার নতুন রেসের জন্য। সবাই দোয়া করবেন। তো আজকে এ পর্যন্ত, তো আজকের মতো রাখি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম।